সম্মানিত ভাইরা আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার মধ্যে দাদা হযরত ওমর ফারুক কোরআনের আইন চালু করে দিলেন। কি আইন চালু করলেন? বন্ধুর পালায় পড়ে বন্ধু খারাপ হয়, বন্ধুর পালায় পড়ে বন্ধু ভালো হয়। এ যুবক ভাইরা আমার, যদি আপনি বন্ধু বানান, একজন আলিমকে বন্ধু বানান, আলিম খুঁজে পাওয়া যাচ্ছে না দাদা, আপনি একজন উচ্চ শিক্ষিতকে বন্ধু বানান। জানিয়ে রাখো যুবক ভাই, বন্ধু যদি ভালো হয় তোমার আমলও ভালো হবে, ঠিক না ঠিক? আজকাল খালি বন্ধু কি বন্ধু জানেন? যেই বন্ধুটা মনে হয় যে এটা কোন থেকে বানাইছে, খালি নেপালের মতো দেখা যায়। এ যুবক বন্ধু বন্ধু বানাইলে বন্ধু বালা বন্ধু বানাও। বর্তমান যুবকেরা বন্ধু বানায় না, খালি বানায় বান্ধবী, ঠিক না ঠিক? খালি বান্ধবী, তাও একটা দুটো হলে তাও হিসাব করতে পারে না। মোবাইলে হাজার হাজার নাম্বার, একটার সাথে কথা কয় আর একটা যদি ফোন দেয়, বাবারে বাবা। আমাদের ওইখানে দুপরি গৌরীপুর রূপসী থানা হনুন নেই, রূপসী থানা, ওই যে এয়ারপোর্ট, রূপসী থানার লগেই এক যুবক এতগুলা নাম্বার থাকা সত্ত্বেও আজ দেখেন মুসলমান কেমন করে মরে। একটাই ফোন দিছে, একটার লগে কথা কইতে কইতে আর একটাই ওয়েটিং এ আছে। আচ্ছা, যেটার সাথে কথা বলতাছে আর একটা যে ওয়েটিং এ, আচ্ছা ওইটা রিসিভ এক পাঁচবার ছেড়ে দশ বার রিসিভ না করলে মন খারাপ হইব না? কথা কোন হইব না নয়? এত ফোন করে রিসিভ হয় না। দিনে দুপুরে সাড়ে এগারোটা এগারোটা মতান্তরে যুবককে প্রেমিকা জবাই করছে, জবাই করছে থানার লগে। তাহলে জব যে করলো দাদা, একমাত্র পিছনে খারাপ হলো দুষ্ট বান্ধবীর কারণে, এই প্রেমের কারণে। আজ সমাজটার মধ্যে যুবক ভাই, যদি প্রেম ছেড়ে দিয়ে একটা প্রেম ধরো, সেই প্রেম করো, কার লাগে করো দাদা? শিক্ষিত মানুষ ধরো, আলে ওলামার সঙ্গে ঘুরো, শিক্ষিত লাগে ঘুরো, মসজিদে যাও, নবীর সুন্নত মানো, আল্লাহর লগে প্রেম করো, কোরআনের লগে প্রেম ধরো, এবং কি হাদিসের লগে প্রেম শুরু করে দাও, জীবন পাল্টে দিবে আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইজান দাদারা, হযরত ওমর ফারুকের ছেলের নাম হলেন আব্দুল্লাহ। ও ভাইজান দাদা, আরো একজন বিশ্বনবীর নাতির নাম ছিলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইজান দাদারা, হযরতে ওমরের ছেলে আব্দুল্লাহ কেমন ছিলেন রে দাদা? মদিনার জমিনের মধ্যে মদ পান করেছিলেন বন্ধুর পালায় পড়ে। ভালো করে শোনেন দাদা, দিলে প্রাণে মনে। হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, তার সন্তান আব্দুল্লাহ ভাইজান দাদা শরাব পান করেছে দেখি মসজিদের সাথে পিলারের লগে এমন ভাবে বাইদা রাখছে রে দাদা। জুমার দিন সকালবেলা, জুম্মার দিন শুক্রবারের দিন বাইদা রাখলো। বাইদা রাখার লগে লগে সমস্ত মানুষ মসজিদে গিয়ে ঢুকে আর তাকায় দেখে ওমরের ছেলে বাদা। আবার যেই ঢুকে আবার বলে ওমরের সন্তানকে বাইদা রাখছে, কারণ নামাজ শেষ হয়ে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমার সন্তানের বিচার আমি নিজেই করব। আমি একজন বাবা হয়ে যদি সন্তানের কারণে বিচার করতে না পারি, জানিয়ে রাখো মদিনার বাসী গো, আমি ওমর বিচার না করতে পারলে কেউ পারবে না, কেউ পারবে না। এবার চাবক হাতের মধ্যে নিলেন দাদা, ধার্য হয়ে গেল আশিটা বাড়ি। জোরে কন কয়টা বাড়ি? বাড়ি কন্যা ডান কন। আশিটা বাড়ি ধার্য হয়ে যাওয়ার পর নামাজ শেষে ভাইজান একটাই কারণ পিছনে হযরত ওমরের ছেলে হঠাৎ করে বন্ধু বান্ধবের পালায় পড়ে প্রতিদিন না একদিন নেশা করেছিলে দাদা, নেশা অবস্থায় বাড়িতে ঢুকলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইদা এবার আশিটা বেত্র আঘাত করবে হাতের মধ্যে চাবক ধরলেন। এ ভাইজান দাদারা, মুরব্বী সাহাবা, কত আল্লাহর পাইগাম্বার, ওনারা বললেন ওমর আমাদের আমাদের কাছে দাও, চাবকটা আমাদের কাছে দাও, আমরা মারবো। ওমর ডাক দে বললেন, না না, তোমরা আসতে মারবে। একজন সাহাবা আল্লাহর নবী চাবকখানা বেত্রখানা হাতের মধ্যে নিয়ে একটা আঘাত করার লগে লগে ওমর ডাক দে বলছেন, দাও চাবক দাও, তোমরা এইভাবে যদি মারো আমি ওমর মেনে নিতে পারবো না। এবার হযরত ওমর ফারুক এবার ডাং শুরু করলেন, বাড়ি শুরু করলেন রে দাদা, এমন জোরে জোরে মারতেছে। হযরত ওমরের সন্তান দাদা রে কান্না করতেছে আর চিল্লা চিল্লা কান্দে। ওমর থামে না, থামে না ভাইজান।